আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে এবং সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন, দেখতে চাচ্ছেন?
না, ওটা কোনো আমার সিদ্ধান্ত নাই, এখনো কোনো সিদ্ধান্ত নেই আমার।
তারপরেও দেশটা কেমন চলছে এখন?
দেশ ভালোই চলছে।
ভালো চলছে। বর্তমান দেশ আপনার দৃষ্টিতে কেমন চলছে এখন?
আমার দৃষ্টিতে ভালোই চলছে।
ভালো চলছে।
জি।
সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন, আপনি দেখতে চাচ্ছেন?
সরকার
বিএনপি, আওয়ামী লীগ, জামাত, কাকে চাচ্ছেন?
আমার মতামতের কি আছে, ধরেন যে যারা আমলা, যারা বুদ্ধিজীবী, যারা জ্ঞানী গুণী, তারা ভালো জানে।
তারপরে আপনার একটা স্বাভাবিক সাধারণ মানুষ হিসেবে আপনার
হ্যাঁ, আমার দেশের সরকার এমনই হোক যারা ন্যায় নিষ্ঠার সাথে দেশ পরিচালনা করে এবং সঠিক বিচার আচার করে, হ্যাঁ, বা একবারে কোনো ছাড় না দেয়। যারা অপরাধী, অপরাধীর বিচার হতে হবে, এটাই। যেই সরকার আসুক অপরাধীর বিচার হতে হবে, এটাই আমি আশা করি।
তারপরে প্রত্যাশা কি, সামনে কাকে চাচ্ছেন সরকার হিসেবে দেশটাকে ভালো পরিচালনা করার জন্য?
প্রত্যাশা আমি এখন দিতে পারি না চাচা, যেহেতু আগামীতে এখনো ধরেন যে অনেক সময় আছে, হ্যাঁ, সময় আছে, আসুক, দেখা যাক। হ্যাঁ, আগামীতে কারা আসা মানে আগামীতে সরকার গঠন করার সম্ভাবনা কাদের, হ্যাঁ, বা ভালো মন্দ তখন জাস্টিফাই করবো। এখন তো চিনতে পারতেছি না কে আসতেছে। হ্যাঁ, তবে একটা ইয়ে কি যে এখন যেহেতু আওয়ামী লীগ আর বিএনপি বড় দুটি দল, দুটি দলের একটা দলের ধরেন যে একটা অনেকটা ভাঙন সৃষ্টি হয়ে গেছে, এখন একটা দলই আছে মজবুত দল, সেটা বিএনপি। এখন দেশের মানুষ বিএনপির উপরে একটা আস্থা ভরসা রাখে, এটাই আশা।
চলছে একরকম, খুব ভালো হলে খুব খারাপ হলে মিডিয়াম।
সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন, দেখতে চাচ্ছেন কাকে সরকার হিসেবে?
এইটা এখন আমরা কি করে বলবো বলেন?
তারপরেও জামাত, বিএনপি, আওয়ামী লীগ, সামনে কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে দেখতে চাচ্ছেন?
আমরা আওয়ামী লীগে ভোট দিই, আওয়ামী লীগই করি। এখন যদি কোনো পক্ষ টেনে বলি যে আওয়ামী লীগই দেখতে চাই, তাহলে খারাপ লাগবে না। যদি আওয়ামী লীগ ক্ষমতা না আসে, মানে সরকার ভোট না করে, ইলেকশন না করে, তো ওই ভোট গেলে বিএনপিতে যাবে, জামাতে যাবে না।
মানে আচ্ছা,
দেশ এখন যে পর্যায়ে চলতেছে এখন আসলে তো এভাবে চলা ঠিক নেই। দেশের জিনিসপাতি সব জিনিসের ঊর্ধ্বগতির দাম, ঊর্ধ্বগতি।
ঊর্ধ্বগতি। সামনে সরকার হিসেবে প্রত্যাশা করছেন কাকে, দেখতে চাচ্ছেন কাকে?
এখন নতুন ভাবে সরকার বলতে গেলে জামাত,
আপনার প্রত্যাশা জামাতকে? জামাত কি ক্ষমতায় গেলে দেশ পরিচালিত করতে পারবে ভালোভাবে?
দেখা যাক নতুন একটা দল আসলে কেমন হয়, দেখা যাবে, সবাইকে দিয়ে দেখা হলো।
আচ্ছা, আপনি জামাতকে কেন চাচ্ছেন?
জামাত ইসলাম ধর্ম একটু করবে, কাজ করবে বলে আশা করা যায়।